সাজেশান দেয় সেইভাবে চলার চেষ্টা করতে হবে।
হবে। তোমরা সবাই ভালো, তাই সবাই মন দিয়ে।
সবাই একটু জোরসে হাততালি। ফার্স্ট বয়, একটু জোরসে হাততালি হোক, হয়ে যাক।
বড় হতে পারবে।
বাহ, জোরসে একটু হাততালি হোক। তো এবার আমি ডেকে নেব, বলো তুমি, তোমার স্কুলের নাম?
থেকে। পলাশিমা স্বামী Bidyapith Thakurnagar boys school high.
স্কুলের নাম? আচ্ছা, সন্দীপ অনেক দূর থেকে পড়াশোনা করতে আসে, এখানে এসে তোমার কি উপকার হয়েছে সেটা বলো, মন থেকে বলবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক উপকার হয়েছে।
চলে এসো এখানে সবাই, সবাই, সবাই। যাদেরকে তোমরা এখন দেখতে পাচ্ছ এদের বাড়ি সব চাঁদপাড়া, এরা আমার চাঁদপাড়ার ক্যান্ডিডেট, চাঁদপাড়ার ক্যান্ডিডেট। চলে এসো, চলে এসো, সবাই চলে এসো। পুরো চাঁদপাড়া সামনে দাঁড়িয়ে রয়েছে। এইট থেকে
হ্যাঁ।
এইট নাইন টেন, এবছর গেলে আবার চার বছরে পা দেবো। সেই কবে থেকে যাচ্ছি ওখানে হলে একবার হলেও মনে পড়বে, শেষ স্মৃতি রেখে গেলাম। একটু হাততালি হোক জোরসে। শুভারম্ভ, সবাই মিষ্টি মুখ করে নিও। ডেয়ারি মিল্ক যে একবার নিয়েছো সেজন্য দুবার নিও না। আমাদের খুব গরিবানা মতে চালাচ্ছি আমরা, বুঝতে পারছো, গরিব মানুষ। পারতো সবাই চলে এসো, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে যাও এখানে। রিয়াজ চলে এসো, চলে এসো, সবাই চলে এসো, সমস্যা নেই। তো আমি তোমাদেরকে বলবো যে তোমরা তো এতদিন অনেক দিন ধরে রয়েছো। কঙ্কনা কবে থেকে রয়েছো?
ক্লাস এইট থেকে।
ক্লাস এইট থেকে কঙ্কনা রয়েছে। আর সুমিকে জিজ্ঞাসা করি কবে থেকে?
Class eight.
সুমিও ক্লাস এইট। তো এরা অনেক দিন ধরেই আমার সাথে রয়েছে। এবছর হয়তো আমি ওদের আনঅফিসিয়ালি, অফিসিয়ালি তো হয় না, আনঅফিসিয়ালি আজকে একটা শুরুয়াত করে দিচ্ছি। শেষ বলে কিছু হয় না, তোমরা জানো, একটা রোদ যেখানে গিয়ে শেষ হয় সেখান থেকে অপর রোদের শুরু। আর এই রকম সমবায়কে বলা হয় শ্রেণী সমবায়, তাই না, সিরিজ সার্কিট। তো এই যেখানে শেষ বলে কিছু নেই, শেষ মানে সেখান থেকে আর একটা কোনো নতুন কিছু সূচনা তৈরি হবে। তো তোমাদেরকে বলবো, এতদিন তোমরা আমার সাথে ছিলে, অনেক রাগ অভিমান হয়েছে, গন্ডগোল ঝামেলা হয়েছে। আজকে এই পিকনিক নিয়ে অলরেডি একদিন পড়ানো বন্ধও ছিল, টোটাল ছেলেমেয়েরা কেউ আসেনি রাগ করে, অনেক কিছু ঘটেছে, তার মধ্য দিয়েও আমরা ওভারকাম করে আজকে এখানে এসেছি। ছোটবেলার থেকে তোমাদের সাথে আমার পরিচয় রয়েছে, যারা এইট থেকে কেউ বা আবার আজকে একটা ছেলেকে আমি ডাকবো যার সাথে আমার ক্লাস থ্রি থেকে পরিচয়, তাকেও ডাকবো আমি। তো সবাইকে একটা কথাই বলবো, তোমরা ভালোভাবে এগিয়ে যাবে, ভালো পরীক্ষা দেবে, এইটুকু আশা করবো। রেজাল্টের পরেও পরের বছর যেন তোমাদেরকে ডাকতে পারি, ঠিক আছে? তো তোমাদের তরফ থেকে কিছু বলার জন্য মাইক দিয়ে দেবো। সবিতা,
নাম সম্পিতা দেবনাথ, আমি ক্লাস নাইন থেকে স্যারের কাছে পড়ি। তো আমি হচ্ছে ক্লাস এইট পর্যন্ত সায়েন্স আমার ভালো লাগতো না, তারপরে স্যারের কাছে পড়ে আমার ভালো লাগে সব কিছু। তারপরে হ্যাঁ, আমার হচ্ছে ক্লাস এইট পর্যন্ত ম্যাথামেটিক্সের রেজাল্ট খুবই খারাপ ছিল। এইবার আমার মা খুব খুশি, কারণ আমার ম্যাথামেটিক্সের রেজাল্ট ভালো, কিন্তু আমি খুশি নই, আমার আরও এক্সপেকটেশন বেশি ছিল। তো তারপরে।
কঙ্কনা কাছে দেবো, কঙ্কনা।
আমি স্যারের নামে বেশি কিছু জানি না, শুধু একটা জিনিসই জানি, শীত গ্রীষ্ম বর্ষা প্রশংসারই ভরসা।
আচ্ছা, এবার প্রীতিকে বলতে দেবো। প্রীতি, প্রীতি ফার্স্ট কথা, প্রীতি হচ্ছে নেচে বেড়ায়, পড়তেই আসে না, জোর করে পিকনিকে আজকেই এসছে। হ্যাঁ, আগের দিন এসেছিল নাম লেখানোর জন্য।
স্যার কাছে রয়ে গেছে, যতদিন পারবো স্যারের কাছে থাকবো। না না স্যার, টেন পর্যন্তই থাকবো।
আর হাততালি হোক একটু। এবার আমি পার্থকে কিছু বলতে দেবো। এই ছেলেটা একদম নতুন, পার্থ। আচ্ছা, এখানে পারমিতা ঠারমিতা কোথায়? ও আচ্ছা, ওই পাশে। পার্থ সামনে চলে এসো বাবা, আমার সোনা। পার্থ শুধু পড়তে আসে আর বলে কি, দাদা তোমার জন্য মুরগি খুঁজে নিয়ে এসেছি। ছেলেপেলেদের নিয়ে আসে আর বলে কি মুরগি কমিশন দাও। পার্থ, পার্থর বাবা অনেক ভরসা করে আমাকে দিয়ে গেছে। পার্থর বাবা আমাকে লাস্ট বলেছে, তুমি এই দু মাস আমার ছেলেকে আরো বেশি পড়াও, মাসে পাঁচ হাজার টাকা করে মাইনে দেবো, ব্যাচে এসে পড়েও বা পাঁচ হাজার টাকা করে দেবে বলেছে। মানে এখন ওর রেজাল্ট অনেক ভালো হয়ে গেছে, মানে টেস্টে অনেক ভালো রেজাল্ট করেছে, তাই তো? তো কিছু বলো।
আমার নাম পার্থ বিশ্বাস। তা আমি জানতাম না যে স্যার গাইঘাটায় পড়ায়। তো আমার বাড়ির পাশে একটা দাদা পড়তো, আমি তার কাছে বললাম যে কেউ কি সায়েন্স পড়ায়? তখন সে বলল যে গাইঘাটে একজন পড়ায় যে প্রসূন স্যার নামে, সে খুবই ভালো পড়ায়। তারপর আমি আসার পরে আমি আগে কিছুই পারতাম না, কিন্তু স্যারের কাছে আসার পরে খুবই উপকার হয়েছে। এইবারও রেজাল্টটা ভালো হয়েছে। আমি আগে স্ট্যান্ড করতাম না, তবে এবার স্ট্যান্ড করেছি। তো আমার এই অবদানের পিছনে স্যারের অবদান অনস্বীকার্য।
বাবা, আর একটুখানি বলি, ও ইতিহাসে ফাটাফাটি রেজাল্ট করে, তাই না? ইতিহাসে টেস্টে কত হয়েছে?
নাইনটি।
নাইনটি। যেখানে আগে বলো, তুমি কত জায়গায় মাধ্যমিকের সময় সায়েন্স পড়তে?
আমি শুধু স্যারের কাছেই পড়তাম সায়েন্স গ্রুপ।
তুমি কোন সাবজেক্টে কত পেয়েছো একটুখানি বলো। বলো তুমি জীবন বিজ্ঞানে কত পেয়েছো?
নাইনটি সিক্স পেয়েছি।
জীবন বিজ্ঞানে নাইনটি সিক্স। সম্পিতা একটু হাততালি দাও, তোমারই প্রতিরূপ। অঙ্কে বলো কত পেয়েছো?
অঙ্কে নাইনটি সেভেন পেয়েছি।
অঙ্কে নাইনটি সেভেন। আর নাম্বার এত সুন্দর, একটু জোরসে হাততালি হোক। তো মিলি কিন্তু, আচ্ছা আরেকটা কথা বলি, এই মিলি মেয়েটা আমি অনেক দিন ধরে একে চিনি, তোমরা শুনলে অবাক হবে, এই মেয়েটা কোথাও ইতিহাস ভূগোল বাংলা পড়তো না। I am right?
হ্যাঁ।
হে তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
মিষ্টি মিষ্টি দাও, মিষ্টি। এই অঙ্কন বলো কি লাগবে? মাংস নিয়ে আসবো? রান্না কেমন হয়েছে? এই রান্না কেমন হচ্ছে? খাওয়া যাচ্ছে তো? রসগোল্লা আসছে, দেবো দেবো রসগোল্লা দেবো তো, আনলিমিটেড দেবো। বলো খাওয়া দাওয়া কেমন হচ্ছে? পারমিতা বলো কি দেবো? পূর্বাশা বলো খাওয়া দাওয়া, বলো খাওয়া দাওয়া কেমন হচ্ছে বলো। শুভজিৎ কি দেবো? সত্যি কথা বল। সায়ন কি দেবো? দেবো না কিছু? প্রান্তিকা বলো খাওয়া দাওয়া কেমন হয়েছে? রান্না ঠিক আছে? এই পলি রান্না ঠিক আছে? বাবা এসে দাঁড়িয়ে রয়েছে কিন্তু। বলো পল্লবী বলো, তোমরা বসবা তো? তোমরা তখন দাও, আরো দাও, আরো দাও, আরো দাও, আরো দাও, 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 দাও। দে, না না খাক না, পারবে তুমি, দাও, দাও, পারবে, পারবে, তুমি দাও, নষ্ট করে উঠবে না, তুমি দাও। এই তো, তোমার দেবো, তোমার দেবো, দাও ওখানে দাও, ওখানে দাও। হ্যাঁ, খাও, খাও, দাও, দাও, ছেড়ে দাও, ওর না পারলে আর দেবো, পরে বলবো না কিন্তু দাদা মিষ্টি দিইনি।